উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়ে প্রথম আর্টিলারি ইউনিট হিসেবে মুক্তিযুদ্ধে আত্মপ্রকাশ করে বৃহত্তর চট্টগ্রাম ও আশেপাশের বিভিন্ন অঞ্চলের এই ইউনিট। চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সহযোগী হিসেবে ফায়ারিং অপারেশনে রাখে গুরুত্বপূর্ণ অবদান। এই আর্টিলারি ইউনিটের স্মৃতি সংরক্ষণ ও গৌরবময় ইতিহাস পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে নির্মিত হয়েছে মুজিব ব্যাটারি কমপ্লেক্স। চট্টগ্রামের হালিশহরের আর্টিলারি সেন্টার ও স্কুলের নবনির্মিত এই কমপ্লেক্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর হালিশহর সেনানিবাসের দরবারে সেনা সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য দেন মাননীয় প্রধানমন্ত্রী।
যে কোনো দেশের সশস্ত্র বাহিনীর যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তানি হানাদার বাহিনীর ছিয়ানব্বই হাজার সৈনিক তারা কিন্তু সারেন্ডার করেছিল আমাদের কাছে, কারণ জনসমর্থন তাদের ছিল না। আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সে কথাই বলে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে, আমাদের দেশটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি।